হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি হাফসা খন্দকার মেসুন চলে এসেছি Khondaker's Kitchen and Lifestyle Vlog থেকে নতুন একটা ভিডিও নিয়ে। তো আমার আজকের ভিডিওটা খুবই ভিন্নধর্মী। আমি আলোচনা করতে এসেছি বর্তমান পরিস্থিতি তো সবাই জানেন, গরমে আমাদের কি নাজেহাল অবস্থা, আমরা মানুষরাই সার্ভাইভ করতে পারছি না ভালো মতো। যেখানে আমাদের কাছে অপশনস আছে, ওয়েজ আছে, বর্তমানে যে রোগটাতে মানুষ বেশি আক্রান্ত হচ্ছে বা যেটার কারণে মানুষের মৃত্যু হচ্ছে, হিট স্ট্রোক, সেটা থেকে কি বলে, সেটা থেকে আমরা বাঁচার জন্য বা সেটাতে সার্ভাইভ করার জন্য আমাদের অনেক ওয়েজ আছে যেগুলো আমরা নিজেদের উপরে অ্যাপ্লাই করতে পারছি। সো আমাদের এই বিপদের সময় আমরা বেঁচে থাকার জন্য অনেক পথ অবলম্বন করতে পারছি, আমাদের কাছে অপশনস আছে, কিন্তু কিছু বোবা প্রাণীদের কিন্তু কোনো অপশন নেই। তাদেরকে কি বলবো, সার্ভাইভ করার জন্য আমরা হেল্প করতে পারি, আমরাই পারি এই প্রাণীদের জীবন বাঁচাতে বা তাদেরকে রক্ষা করতে। তো আজকে আমি এই বিষয়ে একটা ভিডিও বানাচ্ছি, আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে, সাথেই থাকবেন। আজকে আমার সাথে আরও একজন নতুন মানুষ আছে, সেটা হলো আমার ছোট ভাই।
Hello guys, how are you all? আমি খন্দকার হোসেন নূর। সো আপু ছোটবেলা থেকেই আমাকে নিয়ে হচ্ছে গিয়ে যেত ছাদে পাখিদের খাওয়াতে, পানি খাওয়াতে, তারপরে চাল খাওয়াতে। আজকেও আমরা যাচ্ছি, সো সবাই সাথে থাকেন।
তো আমার ছোট ভাইয়ের কাছ থেকে শুনে আপনারা বুঝতেই পেরেছেন এখন ইতোমধ্যে যে আমার পদক্ষেপটা আজকে কি হতে চলেছে। তো সবাই সাথেই থাকবেন আর সবাই চেষ্টা করবেন বাহিরের মানুষকে ইনফ্লুয়েন্স করার আগে সবার আগে ঘরের ছোট ভাই ছোট বোন এদেরকে এই ধরনের জ্ঞানগুলো আপনাদের মাধ্যমে দেওয়ার। আমি ছোটবেলা থেকে এগুলো ট্রাই করি, কখনো ভিডিও করে এরকম করে আপনাদের সামনে তুলে ধরা হয়নি, এটা প্রথমবারের মতো। আমরা সিদ্ধান্ত নিয়েছি আমরা পাখিদের খাবারের ব্যবস্থা করব এবং এই গরমের ভিতর রেগুলার আমরা এটা কন্টিনিউ করব। আমাদের বারান্দায় আমরা একটু পানি রাখার ব্যবস্থা করছি first of all, and then আমরা ছাদে যাব পাখিদের খাবার দিতে।
সো আমরা ছাদে যাচ্ছি, টাটা।
সো ফার্স্টে হুবু, বাই the way আমি যে হুবু হুবু করি হয়তো আপনারা বোঝেন না, আমার ছোট ভাইয়ের নাম হুবাইব, আমরা ভালোবেসে ওকে হুবু ডাকি। সো ফার্স্টে হুবু বারান্দায় একটু পানি দিয়ে দিল, দেন আমরা একসাথে চলে যাচ্ছি ছাদে। ছাদে গিয়ে আমরা একটু চাল আর পানি একসাথেই দিব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল।